হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Keya's World. আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ছাঁচি কুমড়ো নারকেল কুমড়ি করব। ছাঁচি কুমড়ো দিয়ে নারকেল কুমড়ি দিয়ে নারকেল কুমড়ির রেসিপি করব। নারকেল কুমড়ির রেসিপিটি দেখতে হলে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে হবে, আর স্কিপ করলে চলবে না, স্কিপ করলেই কিন্তু মিস করবেন। চলুন ছাঁচি কুমড়োগুলো আমি কেটে নিই।
নারকেল কুমড়ির জন্য ছাঁচি কুমড়োটা আমি কেটে নিয়েছি, আর এখানে নারকেলটা আমি কুড়ে নিয়েছি, আর এখানে লাগবে পাঁচ ফোড়ন, গোটা এলাচ আর শুকনো লঙ্কা। এই যে সব রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসেতে কড়াটা বসিয়ে দেব। চলুন, এই যে আমি গ্যাসেতে কড়াটা বসিয়ে দিয়েছি, আর এই যে সর্ষের তেলটা আমি দিয়ে দেব। অল্প দেবো, বেশি দেবো না, ব্যাস আর দেবো না। সর্ষের তেলটা গরম গরম হোক ততক্ষণ। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। আর এই যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর গোটা এলাচ আমি দিয়ে দিলাম কড়াতে। এটা ভালো করে লাল লাল করে ভাজা হলে ছাঁচি কুমড়োটা আমি দিয়ে দেব। অনেকেই চাল কুমড়ো বলে, আমরা ছাঁচি কুমড়ো বলি, যে যেমন মানে কথায় বলে আর কি। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি ছাঁচি কুমড়োটা দিয়ে দেবো। এই যে ছাঁচি কুমড়োটা আমি পুরোটাই দিয়ে দেবো। ছাঁচি কুমড়োটা পুরোটা দিয়ে দিলাম। এবার অল্প একটু নুন দিয়ে দেবো। এই যে নুন দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। চলুন এবার ছাঁচি কুমড়োটা থেকে জল বেরোবে। ছাঁচি কুমড়োটা ভাজা ভাজা হলে নারকেলটা আমি নারকেল কুমড়োটা দেবো। এখন ছাঁচি কুমড়োটা থেকে অনেক জল বেরোবে, সেদ্ধ হতে হবে তো ছাঁচি কুমড়োটা। জল দেবো না কিন্তু, নিজের থেকেই ছাঁচি কুমড়োয় প্রচুর জল বেরোয় জানেন তো। ঢাকা দিয়ে দিয়ে করবো আমি ছাঁচি কুমড়োটা। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
এই দেখুন ছাঁচি কুমড়ো থেকে কত জল বেরিয়েছে, দেখেছেন? এই দেখুন, এই জলেতেই সেদ্ধ হবে ছাঁচি কুমড়োটা। সেদ্ধ হলে নারকেল দিয়ে ভাজা ভাজা করব, খুব সুন্দর খেতে হয়। আপনারা সবাই ট্রাই করে দেখবেন, খুব সুন্দর টেস্টি হয়। এই যে দেখুন ছাঁচি কুমড়োটা আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে জলটাও মরে গেছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, দেখছেন কেটে যাচ্ছে। এবার আমি চিনি দিয়ে দেবো, ছাঁচি কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা থেকেও একটু জল বেরোবে, চিনিটা দিয়েছি, গলে যাবে। এই যে চিনির জলটা একটু মানে মরে গেলে তারপর নারকেলটা দেবো, নারকেল কোড়াটা। চিনি দিতে অনেকটা ইয়ে হয়ে গেছে, চিনির জলটাও অনেকটা মরে গেছে। এবার আমি নারকেল কুড়োটা দিয়ে দেবো। এই যে নারকেল কুড়োটা, নারকেলটা পুরোটাই দিয়ে দেবো আমি। যতটা নারকেল দেবে, নারকেল দিলে টেস্ট হয়, নারকেলটা বেশি পরিমাণ দিলে ছাঁচি কুমড়োটা টেস্ট হয়। নারকেল কুমড়িটা, এটা তো নামই দিয়েছে নারকেল কুমড়ি। এবার আমি ভাজা ভাজা করব। এবার যত ভাজা ভাজা হবে তত খেতে টেস্টি হবে। এই যে নারকেলগুলো মিক্সড হয়ে গেছে, এবার ভাজা ভাজা হোক, ভাজা ভাজা হলে তারপর আমি নামিয়ে নেব। আর রেসিপিটি যদি ভালো লাগে তোমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন সবাই। কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি, সবাই একটু কমেন্ট করবেন। চলুন ততক্ষণ ভাজা হতে থাকুক। এই দেখুন নারকেল কুমড়িটা কি সুন্দর কালার হয়ে গেছে, যে আমার ভাজা ভাজা হয়ে গেছে কুমড়িটা। কেমন হয়েছে বলুন? খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে জানেন তো, খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন
ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কেমন হয়েছে বলুন? এটা যত ভাজা ভাজা করবে তত খেতে টেস্টি হবে, যত ভাজা ভাজা করবেন টেস্টি হবে খেতে। এই যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে না কালারটা নারকেল কুমড়ি। ছাঁচি কুমড়োকে দিয়ে নারকেলকে কুড়ে নিয়েছিলাম আর ছাঁচি কুমড়োকে কুচি কুচি করে নিয়েছিলাম। ছাঁচি কুমড়ো দিয়ে নারকেল কুমড়ি হচ্ছে। অনেকে এটাকে চাল কুমড়ো বলে, আমরা বলি ছাঁচি কুমড়ো, যে যেমনভাবে বলে আর কি, কত রকম নাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধুরা। আর পুরনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুরাও কিন্তু আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। তোমাদের একটা লাইক আর একটা কমেন্টে আমরা অপেক্ষায় থাকব, তোমাদের লাইক কমেন্টে। চলুন এবার আমি কুমড়োটা নামিয়ে নেব, নামিয়ে দেখাচ্ছি। চলুন, এই দেখুন আমার পুরো ভাজা হয়ে ভাজা ভাজা হয়ে গেছে নারকেল কুমড়িটা, কত সুন্দর কালারটা হয়েছে। চলুন এবার আমি নামিয়ে নেব, নামিয়ে দেখাচ্ছি। চলুন
দেখুন আমার নারকেল কুমড়িটা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে বলুন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধুরা। আর পুরনো বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।